Hello students, welcome back to channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি মৌমিতা ম্যাম। আজকে আমি তোমাদের second semester major political science থেকে যে লোকাল গভর্নমেন্টটা আছে, লোকাল গভর্নমেন্ট বডি, সেখান থেকে পঞ্চায়েতের উপরে ক্লাস নেব। দেখো পঞ্চায়েতের যে পোর্শনটা সেটা কিন্তু অনেকটাই লেন্দি, তো তোমাদেরকে এটা আমি পার্ট ওয়ান পার্ট টু করে নেব। তো আজকে আমি তোমাদের এর পার্ট ওয়ানটার উপরে ক্লাস নেব, ঠিক আছে? এবং পঞ্চায়েতের যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সেই ভাগগুলো আমি আরেকটা ক্লাসে তোমাদের কভার করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকায়, খুবই সামান্য রাখা হয়েছে তোমাদের কোর্স ফিটা। তোমরা কিন্তু এই কোর্স ফিতে major, S E C, M D C, minor, A E C পুরোটাই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? এবং আমাদের কোর্স চলবে ছ মাসের কোর্স, আমাদের চার মাস কিন্তু অলরেডি আমাদের ক্লাস চলছে, জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে। এবং তোমাদের এক্সামও যেহেতু খুব একটা বেশি দেরি নেই, তোমাদের জুনের হাফেই হয়তো পরীক্ষা হতে পারে, তো তোমরা কিন্তু বেশি দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা দেখো টপিকটা শুরু করি। আজকের টপিক যেটা শুরুতেই বললাম যে আজকে আমি তোমাদের পঞ্চায়েতের উপরে ক্লাস নেব, ঠিক আছে? পঞ্চায়েতের দেখো ভাগগুলো, মানে জানার আগে আমাদের পঞ্চায়েতের ব্যাপারে কয়েকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টস জানতে হবে, সেগুলোই আজকে আমি তোমাদের এই ভিডিওতে কভার করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? প্রথমেই দেখো পঞ্চায়েতের ব্যাপারে দেওয়া আছে আমাদের কনস্টিটিউশনের টু ফর্টি থ্রি থেকে টু ফর্টি থ্রি এর ও, এটা কিন্তু তোমরা জিরো ভেবো না, এটা কিন্তু ও, ঠিক আছে? মানে টু ফর্টি থ্রির আর কি এ থেকে শুরু করে টু ফর্টি থ্রির ও পর্যন্ত যে পোর্শনটা রয়েছে সেখানে গ্রাম পঞ্চায়েতের ব্যাপারে দেওয়া আছে। দেখো এই গ্রাম পঞ্চায়েতের ব্যাপারটা কিন্তু কনস্টিটিউশনের যে ফর্টি নাম্বার আর্টিকেলটা ছিল সেখানে কিন্তু এর একটা আভাস দেওয়া হয়েছিল বা গ্রাম পঞ্চায়েত গঠনের ব্যাপারে বলা হয়েছিল, ঠিক আছে? বাট তখন কিন্তু শুধুমাত্র এর একটা মানে বলতে পারো যে এটাকে তৈরি হওয়ার ব্যাপারে একটা আভাস দেওয়া হয়েছিল, কিন্তু উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংশোধনের মাধ্যমে হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের ব্যাপারটাকে পুরোপুরিভাবে স্বীকৃতি দেওয়া হয়, ঠিক আছে? মানে প্রথমে চল্লিশ নাম্বার যে আর্টিকেলটা আছে আমাদের কনস্টিটিউশনে, সেখানে হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের আর কি ব্যাপারে জাস্ট বলা হয়, ঠিক আছে, যে এরকম একটা আর কি থাকবে, প্রতিষ্ঠান থাকবে। কিন্তু উনিশশো বিরানব্বই সালে যখন আমাদের কনস্টিটিউশনটা তিয়াত্তরতম আর কি অ্যামেন্ডমেন্ট হয়, সেখানে এই গ্রাম পঞ্চায়েত গঠনের ব্যাপারটাকে পুরোপুরিভাবে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছিল, ঠিক আছে? আচ্ছা এবার দেখো গ্রাম পঞ্চায়েতের বর্তমানে আমরা জানি যে গ্রাম পঞ্চায়েতের যে তিনটে স্তর রয়েছে, তাই না? তো আমাদের গ্রাম পঞ্চায়েতটা কি হচ্ছে ত্রিস্তরীয় ভাগ, তাই না? তিনটা স্তর রয়েছে। তো এই যে মানে পঞ্চায়েতের যে তিনটে স্তর হবে সেটা কবে বলা হয়েছিল? নাইনটিন ফিফটি সেভেনে বলবন্ত রায় মেহতা কমিটি, ঠিক আছে? নাইনটিন ফিফটি সেভেনে একটি কমিটি তৈরি করা হয় যার নাম হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। তো এই কমিটির সুপারিশে এই কমিটিতে এটা বলা হয়েছিল যে গ্রাম পঞ্চায়েত তৈরি হবে তিনটি স্তর নিয়ে, ঠিক আছে? সেই তিনটি স্তর কি কি? সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে? এই তিনটি স্তর নিয়ে আর কি তৈরি হবে, এটা বলেছিলেন নাইনটিন ফিফটি সেভেনে আসা বলবন্ত রায় মেহতা কমিটিতে, ঠিক আছে? তো সেই কমিটির সুপারিশ অনুযায়ী উনিশশো উনষাট সালে নাইনটিন ফিফটি নাইনে, এটা মানে কমিটিটা কবে তৈরি হয়েছিল? নাইনটিন ফিফটি সেভেনে। তো এর ঠিক দুই বছর পরে নাইনটিন ফিফটি নাইনে রাজস্থানে, ঠিক আছে, এটা মনে রাখবে যে আমাদের দেশের প্রথম কোন রাজ্যে পঞ্চায়েতটা মানে পঞ্চায়েত ব্যবস্থা আসে সেটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো রাজস্থানে হচ্ছে প্রথম আর কি এই ত্রিস্তরীয় আর কি পঞ্চায়েত ব্যবস্থাটা এসেছিল, ঠিক আছে? কত সালে? নাইনটিন ফিফটি নাইনে সেকেন্ড অক্টোবর, উনিশশো উনষাট সালের সেকেন্ড অক্টোবর প্রথম আমাদের দেশের প্রথম যে আর কি যে রাজ্যে হচ্ছিল সেটা হচ্ছে রাজস্থানে উনিশশো উনষাট সালে সেকেন্ড অক্টোবর ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল, ঠিক আছে? তারপরে দেখো নাইনটিন সেভেন্টি সেভেনে আরো একটি কমিটি আসে, ঠিক আছে, যার নাম হচ্ছে অশোক মেহতা কমিটি। প্রথমটা কি ছিল? বলবন্ত রায় মেহতা কমিটি, যার যেই কমিটির সুপারিশে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। বাট এর ঠিক মানে ওই ওই বলবন্ত রায় কমিটির ঠিক হচ্ছে আরো কুড়ি বছর পরে নাইনটিন সেভেন্টি সেভেনে অশোক মেহতা কমিটি বলে একটি কমিটি তৈরি হয়, যেই কমিটিতে কিন্তু মানে তিনটি স্তরের পরিবর্তে দ্বিস্তরীয় বা দুটি স্তরযুক্ত পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছিল, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু হচ্ছে মানে এক একটি স্তরকে কমিয়ে দেওয়া হয়। প্রথমটায় যেটা বলবন্ত রায় মেহতা কমিটি, সেই কমিটিতে হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলে বলা হয়েছিল এবং নাইনটিন সেভেন্টি সেভেনের অশোক মেহতা কমিটিতে কিন্তু হচ্ছে দ্বিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছিল। তো যাই হোক, পরবর্তীকালে কিন্তু হচ্ছে এই দ্বিস্তরীয়টাকে আর কি বাতিল করে দেওয়া হয় এবং প্রথম যিনি প্রবর্তন মানে প্রথম যেটা আর কি ছিল অর্থাৎ বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশ মোতাবেক যে ত্রিস্তরীয় ব্যবস্থাটা ছিল সেটাই কিন্তু বর্তমানে পঞ্চায়েত ব্যবস্থায় রাখা হয়েছে, ঠিক আছে? তো বর্তমানে আমরা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের তিনটি স্তর দেখি, কি কি? একটা হচ্ছে তোমার হচ্ছে গ্রাম পঞ্চায়েতে তোমার হচ্ছে পঞ্চায়েত সমিতি, হুম, আর হচ্ছে তোমার জেলা পরিষদ, ঠিক আছে। দেখো এখানে লিখে দিয়েছি, একটা হচ্ছে তোমার গ্রাম পঞ্চায়েত, হুম, আর একটা হচ্ছে এখানে পঞ্চায়েত সমিতি, আর একটা হচ্ছে জেলা পরিষদ। তো বর্তমানে আমরা এই তিনটা স্তর দেখতে পাই, ঠিক আছে। আচ্ছা, তো এই যে পঞ্চায়েত ভোট যেটা হয়, ঠিক আছে, সেই পঞ্চায়েত ভোটটা কিন্তু হচ্ছে রাজ্যের যে আর কি নির্বাচন কমিশনার আছে, নির্বাচন কমিশন থেকে কিন্তু পঞ্চায়েত ভোটটা আর কি পরিচালনা করা হয় এবং এই ভোটটা হচ্ছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর হয়, ঠিক আছে। এবং পঞ্চায়েতে মানে এই পঞ্চায়েত ভোটে যারা আর কি জেতে, যারা সদস্য হয়, মানে এখান মানে এই মানে পঞ্চায়েতের আর সদস্যদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছর হচ্ছে সদস্যদের মেয়াদ। এবং এখানে কি বলা হয়েছে, মানে এই মানে যতজন আর কি মেম্বার সিলেক্ট হবে পঞ্চায়েতের, তার মানে এক তৃতীয়াংশ মেম্বার কিন্তু মহিলা হবে, ঠিক আছে। মানে পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে তোমার যতজন আর কি মেম্বার আর কি রয়েছে, মোট মানে মেম্বারের আর কি এক ভাগের তিন ভাগের এক অংশ মানে ওয়ান থার্ড আর কি সংখ্যাটা রাখা হয়েছে মহিলাদের আর কি আসন হিসাবে, ঠিক আছে। আচ্ছা, এবং বর্তমানে হচ্ছে আমরা তিনটা থেকে শুরুতেই বললাম। এছাড়া আরেকটা জিনিস দেখো, এই যে পঞ্চায়েত যেটা ব্যবস্থা রয়েছে, সেই পঞ্চায়েত ব্যবস্থার ভিত্তিপ্রস্তর হিসেবে আমরা জানি হচ্ছে গ্রাম সভা। এই গ্রাম সভা কিন্তু হচ্ছে আয়োজন করা হয়, এখানে হচ্ছে তোমার পঞ্চায়েতের মেম্বাররাও কিন্তু এখানে প্রেজেন্ট থাকে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে পঞ্চায়েতের ওপরে ক্লাস। তোমরা মেনলি এখান থেকে মনে রাখবে যে পঞ্চায়েত ব্যবস্থা কত নাম্বার থেকে কত নাম্বার ধারায় বলা হয়েছে, পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে কত নাম্বার আর্টিকেলে রয়েছে, মানে কত নাম্বার অ্যামেন্ডমেন্টের দ্বারা এটি এসেছে, ঠিক আছে। এই যে কমিটিগুলো মনে রাখবে যে কোন কমিটির সুপারিশে ত্রিস্তরীয় ব্যবস্থা আসে, কোন কমিটির সুপারিশে দ্বিস্তরীয় ব্যবস্থা আসে, তারপর হচ্ছে কত পার্সেন্ট আসন মহিলাদের জন্য রয়েছে, ভোট কে মানে পঞ্চায়েত ভোট হচ্ছে কে আর কি পরিচালনা করে, মেম্বার মেম্বারদের আর কি মেয়াদ কত বছরের, কত বছর পর পর ভোট হয়, এগুলো সব মনে রাখতে হবে, ঠিক আছে। তো আজকে তোমাদের এতটুকুই থাকলো, আমি তোমাদের এর পার্ট টুটা নেক্সট ভিডিওতে কভার করিয়ে দেবো। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হলো। দেখা হচ্ছে নিউ ক্লাস নিয়ে নিউ ভিডিওতে। Thank you.